হ্যালো গাইস, তোমরা কি জানো আমাদের গেমের মধ্যে অনেক কয়টা ইভেন্ট আসতে চলেছে? তোমাদের অনেক পছন্দের গোল্ডেন সেট বান্ডিল আবারও রিটার্ন আসতে চলেছে এবং ফেব্রুয়ারি মাসের মিস্ট্রি শপ ইভেন্টের কনফার্ম ডেট তোমাদের জানানো হবে। সত্যি কথা বলতে ভাই, ফেব্রুয়ারি মাসের মিস্ট্রি শপ ইভেন্টের ফিমেল বান্ডিলটাই অনেক সুন্দর করা হয়েছে। একশো পার্সেন্ট আমরা আবারও এমএডি সেভেনের স্কিনগুলো ব্যাক দেখতে চলেছি এবং গেমের মধ্যে আবারও প্রকার এমপি ফোর্টির স্কিনগুলো ব্যাক আসতে চলেছে। তো আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটা।
चलिए शुरू करते हैं।
তো প্রথমে যে ইভেন্ট নিয়ে কথা বলবো তা হলো এই লাক রয়্যাল ইভেন্ট নিয়ে। এই গ্লোবাল এডিশনগুলো মাস্ট আমাদের গেমের মধ্যে দশ তারিখে আসতে চলেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। আর দশ তারিখে কনফার্ম এই ইভেন্টটি আসবে আমাদের গেমের মধ্যে। এই সমস্ত গ্লোবাল বের করার জন্য মাস্ট আমাদের দুই থেকে তিন হাজার মতো ডায়মন্ড লাগতে পারে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বের করতে পারো। তো দেখা যাক পরের ইভেন্টের দিকে। তো চলো এবার কথা বলা যাক free fire ইতিহাসের biggest event carnival collaboration event নিয়ে। তো অনেক কয়টি সার্ভারে ইভেন্টটি চালু হয়ে গেছে, কার্নিভাল বা অলোক কোলাবোরেশন। এই ইভেন্টে অনেক কয়টি ফ্রি এবং পেড ইভেন্ট কনফার্ম করা হয়েছে। এটা free fire ইতিহাসের অনেক একটি বড় কোলাবোরেশন। এই ইভেন্টে অনেক ফ্রি এবং পেড ইভেন্ট কনফার্ম করা হয়েছে। এটা শুরু হবে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের পর অথবা মার্চ মাসের শুরুর দিকে। এই ইভেন্ট উপলক্ষে একটি ফিস্টার স্কিন ডিজাইন করা হয়েছে যা দেখতে অনেক সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। আর এই ফিস্টার স্কিনটা আসলে কে কে বের করবে অবশ্যই কমেন্ট করে বলে যাও। মাস্ট বি এই ফিস্টার স্কিনটা আপনাদের সবারই ভালো লাগবে আশা করি। এই ইভেন্ট উপলক্ষে একটি লবি অ্যানিমেশন তৈরি করা হয়েছে যা দেখতে অনেকটাই সুন্দর এবং এটা একটি ফেটোটাল ইভেন্ট আসতে চলেছে। এই অ্যানিমেশনটা টাইম রিলেটেড একটু কম রয়েছে, বাট ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে। তো তোমরা যদি চাও তাহলে বের করতে পারো। আর বের করার জন্য মাস্ট বি বারোশো ডায়মন্ড মতো লাগতে পারে এবং যারা বের করতে চাও তারা অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো এবং তার কনফার্ম ডেট জানতে পারলে অবশ্যই তোমাদের জানিয়ে দিব। এবং দেখা যাক পরের ইভেন্টের দিকে। তো ভ্যালেন্টাইন্স উপলক্ষে এই ফেটেরুল ইভেন্টটি কনফার্ম হয়ে আছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো এবং মাস্ট বি বারোশো মতো ডায়মন্ড লাগবে এই ফেটেরুল ইভেন্টটি কমপ্লিট করতে। মেন আইটেম হিসেবে এই স্নাইপার স্কিন এবং সেকেন্ড আইটেম হিসেবে এই ব্যাকপ্যাক স্কিন রয়েছে। সত্যি কথা বলতে এই ব্যাকপ্যাক স্কিনটা অনেকটাই মারাত্মক ডিজাইন করে রেখেছে, যা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো আমাদের গেমের মধ্যে মাস্ট বি বারো তারিখে একটি মিস্ট্রি শপ ইভেন্ট আসতে চলেছে, যার কনফার্ম ডেট সহ কনফার্ম ব্যানার তোমাদের দেখাচ্ছি। এটা তোমাদের লাখের উপর ডিপেন্ড করে নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো, যার মেন বান্ডেল হিসেবে এই মেল বান্ডেলটি কনফার্ম করা হয়েছে। সত্যি কথা বলতে এই মেল বান্ডিলটি অতটাও খারাপ না যতটা দেখাচ্ছে। তো একটু কালার কম্বিনেশন করে পড়তে পারলে অনেকটা ভালো লাগবে। তার জামাটা অনেকটাই সুন্দর করা হয়েছে এবং পেনটাও মোটামুটি আছে। এবং সেকেন্ড আইটেম হিসেবে জিআইটি গানের স্কিনটা ডিজাইন করা হয়েছে, যেটা মোটামুটি অনেকটাই ভালো। এবং অপোজিট সাইডে এই ফিমেল বান্ডিলটি রয়েছে যা দেখতে অনেকটাই সুন্দর। ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলতে পছন্দ করে তার মাস্ট বি এই বান্ডিলটা বের করে নিবে, যা free fire ইতিহাসের অনেকটা বেস্ট বান্ডিল বা বেস্ট ফিমেল বান্ডিল হিসেবে পরিচিত পাবে, যা ফিমেল ক্যারেক্টারেরা অবশ্যই এই বান্ডিলটা নিয়ে খেলবে। তো অনেকটাই সুন্দর, তোমরা চাইলে বের করতে পারো। এবং এই ইভেন্টটি কমপ্লিট করতে মাস্ট বি দু হাজার মতো ডায়মন্ড লাগবে, তো অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। যার সেকেন্ড আইটেম হিসেবে এই ব্যাকপ্যাকটি রয়েছে। তো আবার বলছি বারো তারিখে এমইটি সব ইভেন্টটি আসবে, তো তোমরা যারা চাও তারা অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো এবং বের করতে পারো। ভ্যালেন্টাইন্স উপলক্ষে এই ইমোট রয়্যাল ইভেন্টটি আসতে চলেছে। নতুন এই ইমোট এবং আরো কিছু ইমোট নিয়ে এই রয়্যাল ইভেন্টটি সাজানো হয়েছে। সত্যি কথা বলতে এই দুই ইমোটটি অনেক সুন্দর করা হয়েছে, যা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো দুই নম্বর ইমোট হিসেবে এই হার্ট ব্রেকিং ইমোটটি রাখা হয়েছে। আমি জানি এই ইমোটটি নেওয়ার জন্য তোমরা অনেকেই অনেকদিন ধরে অপেক্ষা করেছো, তো আর অপেক্ষা করতে হবে না। তো এটা খুব শীঘ্রই আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এবং বাকি যে ইমোটগুলো আসতে চলেছে তার এখনো কনফার্ম লিস্ট পাওয়া যায়নি।
জানতে পারলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিব। তোমরা এতক্ষণ যার জন্য অপেক্ষা করছো সেটা নিয়ে কথা বলা যাক। শীঘ্রই আমরা গেমের মধ্যে পোকার এমপি ফোরটি রিং ইভেন্টটি দেখতে চলেছি। এই মাসের পঁচিশ তারিখের মধ্যে অথবা সামনের মাসে এই রিং ইভেন্টটি আমরা দেখতে পারি। তোমরা যারা পোকার এমপি ফোরটির জন্য অপেক্ষা করছো তাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। খুব শীঘ্রই আমাদের গেমের মধ্যে আবার পোকার এমপি ফোরটি রিং ইভেন্টটি আসতে চলেছে। তোমরা যারা এই ইভেন্টটি কমপ্লিট করতে চাও তারা অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তো নেক্সট ইনফরমেশনটি হলো, আমরা গেমের মধ্যে রমজান থিমের এই এম এইটি সেভেনের স্ক্রিনগুলো ব্যাক দেখতে চলেছি। তোমরা যারা এই এম এইটি সেভেনের স্ক্রিনের জন্য অপেক্ষা করছো তাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। রমজান মাসে আমাদের এই এম এইটি সেভেনের স্ক্রিনগুলো ব্যাক দিবে। যারা এম এইটি সেভেনের স্ক্রিনগুলো বের করতে চাও তারা কমপক্ষে চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড মতো গুছিয়ে রাখো, তাহলে অবশ্যই ইভেন্টটি কমপ্লিট করতে পারবে এবং সবগুলো এম এইটি সেভেনের স্ক্রিন বের করে নিতে পারবে। দেখা যাক পরের ইভেন্টের দিকে। আমাদের গেমের মধ্যে এই গোল্ডেন সেটের বান্ডিল এবং এই জোকার বান্ডিলটি নিয়ে খুব শীঘ্রই একটি রিং ইভেন্ট আসতে চলেছে। যারা এতদিন অপেক্ষা করছিল গোল্ডেন সেটের বান্ডিলের জন্য তারা অবশ্যই এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তার কনফার্ম ডেট জানতে পারলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তবে তখন কে কে এই বান্ডিলটি বের করবে তা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও ছিল। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো গুড বাই।